হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন এটা একটি কুকারিজের দোকান এবং এলপিজি গ্যাস, বিভিন্ন রকমের এলপিজি গ্যাস আছে, টিএমএস গ্যাস আছে এবং যমুনা গ্যাস আছে, বিভিন্ন রকমের গ্যাস আছে। তো আজকে এটার পাইকারি দাম এবং খুচরা দাম, খুচরা দাম বলবো কে কীরকম বেচে সেটা বলা যায় না, তো পাইকারি দামটা আপনাদের জানায় রাখবো, তো কেনার ক্ষেত্রে সুবিধা হবে। তো দেখেন, দেখতে পাচ্ছেন টিএমএস গ্যাস, টিএমএস গ্যাসের দাম কিন্তু খুবই কম, মাত্র তেরোশো ষাট টাকা, তেরোশো ষাট টাকা বারো কেজি গ্যাসের দাম, বারো কেজি গ্যাসের দাম পড়বে তেরোশো ষাট টাকা। তারপর দেখায় পেট্রোম্যাক্স গ্যাস তেরোশো সত্তর টাকা, দশ টাকা বেশি। এবং যমুনা গ্যাস, যমুনা গ্যাসের কিন্তু দাম পড়বে বেশি, যমুনা গ্যাসের দাম পড়বে চোদ্দোশো চল্লিশ টাকা, এটা কিন্তু পাইকারি দাম। তো খুচরা যে যেরকম পারে সেই রকম বিক্রি করে। তো এবং ইউনি গ্যাস আছে, ইউনি গ্যাসটা পড়বে তেরোশো নব্বই টাকা, তেরোশো নব্বই টাকা, দাম কিন্তু একটু বেশি। সবচেয়ে কম দামে হবে টিএমএস গ্যাস, টিএমএস গ্যাস এবং বেক্সিমকো পাইকারি রেট হচ্ছে পনেরোশো তিরিশ টাকা, পনেরোশো তিরিশ, পনেরোশো তিরিশ টাকা সবথেকে দাম বেশি বেক্সিমকো, বেক্সিমকো গ্রুপ, বেক্সিমকো গ্রুপের বারো কেজি গ্যাসের দাম পনেরোশো তিরিশ টাকা। এই ফরম্যাটে বোতল এবং এই ফরম্যাট একই। এটার ওজন আছে বডি মানে গ্যাসের ওজন, বোতলের ওজন আছে পাঁচ কেজি তিনশো গ্রাম, আর এই ফরম্যাটের বোতলের ওজন আছে আপনার পাঁচ সাত কেজি, কোন সাইডে লেখা, এই যে এই সাইডে লেখা আছে দেখতে পাচ্ছেন, ছয় কেজি নয়শো গ্রাম, ছয় কেজি নয়শো, ছয় কেজি নয়শো গ্রাম। কিন্তু গ্যাস আছে কিন্তু বারো কেজি, এটাও আছে বারো কেজি, এটাও আছে বারো কেজি। তো সবচেয়ে বেশি দামে হচ্ছে বেক্সিমকো গ্যাস, তার আছে যমুনা গ্যাস এবং বসুন্ধরা গ্যাস আছে। বসুন্ধরা গ্যাসের দাম চোদ্দোশো পঞ্চাশ টাকা, তাও কিন্তু বেক্সিমকোর দাম বেশি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল, ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।